Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে চারটে চল্লিশ মতো। আমি উঠেছি চারটের সময়, উঠে আমার এদিকে যা যা কাজ সমস্তটাই হয়ে গেছে, মানে জল গরম চা করা সমস্তটাই হয়ে গেছে। এদিকে প্রায় হয়ে এসেছে, একটু হলেই হয়ে যাবে। আর এদিকে দেখো কড়াই তেল দিয়ে এই আলু ভেজে তুলে রেখেছি, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি আর পেঁয়াজ ভাজছি। এই যে এখানে আছে মাটন, মাটনটা রান্না হবে। আর এই যে মাটনের মশলা। তো আজকে মাটন আর ভাতই হবে। আর সোনা বাবার জন্য অল্প ডাল সিদ্ধ করেছি, কালকে যেহেতু ডাল করেছি সেই ডাল আছে, ওই জন্য আর আলাদা করে আমাদের জন্য আর ডাল করিনি না, ডাল সিদ্ধই বানিয়ে নিয়েছি সোনা বাবার জন্য, শুধু পেঁয়াজ দিয়ে, লঙ্কাও দিইনি ওর ভেতরে। তো চলো ঝপাঝপ করে নিই। দেখো এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে। আর এই যে মাটনটা না, তো চলো আমি এখন ইয়েতে যাবো, স্নানে যাব। তো চলো তারপরে কথা হচ্ছে। দেখো রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। আর এই যে সোনা বাবা রেডি। আজকে বৃষ্টি না, রোদ উঠেছিল, এখন আবার রোদটা নেই, কিন্তু মানে ইয়ে ভাবটা আছে রোদের, এই যে বেশ হাওয়া দিচ্ছে। তো চলো যাওয়া যাক স্কুলে, রিক্সা কাকু চলে আসবে এক্ষুনি। তো চলো তারপরে আবার কথা হচ্ছে। তো দেখো সোনা বাবাকে তো স্কুলে দিয়ে চলে আসলাম। আজ ভালো রোদ উঠেছে, দেখো রোদ্দুর বাইরে দেখতে বোঝা যাচ্ছে না এখান থেকে, তার সামনে নিয়ে যাই। এই দেখো ভালো রোদ, বেশ বাইরেটা সুন্দর, বেশ রোদ উঠেছে বাইরেটা বেশ ভালো। বৃষ্টিটা কমেছে মানে আমি একটু আনন্দ পেয়েছি, বৃষ্টিটা আমার ভালো লাগে না। তো চলো খেয়ে নিই। আমি একটু ম্যাগি বানিয়ে নিয়ে আসলাম, ম্যাগি না একটা ইপ্পি, এই যে। তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। মাঝখানে সোনা বাবা স্কুল থেকে চলে এসছো, স্নান খাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে, তোমাদের আর দেখানো হয়নি, দেরি হয়ে গেছে দেখানো হয়নি। তো কাজ টাজ সব হয়ে গেছে। দেখো একটু দুধ জাল বসিয়েছি, এই যে বরফ ছিল দুধে, একটু পায়েস বানাতে, পায়েস খেতে ইচ্ছা করলো হঠাৎ করে, এইটুকু চাল ফ্রিজের মধ্যে ছিল, দুধটাও ছিল, আর চিনি নেই, নকুলদানা, এগুলো ঠাকুরের নকুলদানা, এই মানে হাওয়া লেগে গলে গেছে, এই নকুলদানা দিয়ে করব।
তো হঠাৎ পায়েস খেতে ইচ্ছা হলো, তো চলো করে নিই। তো দেখো এই লাইটটা নিভিয়ে দিলাম, এইটা জ্বালালাম। বরফ তো একটু দেরি হবে এটা গলতে। হুম দেখো এই যে পায়েস বানানো হয়ে গেছে, এই যে এখানেও আছে দেখো, বাটিতে বাটিতে তুলে রেখেছি এই যে। তো চলো, তো পরে আবার কথা হচ্ছে। আজ সোনা বাবার ম্যাম আজকে সাতটা থেকে সাতটা থেকে পড়াবে, এখন পড়া নেই, মানে একটু পরে যাবে পড়তেও।
দেখি আলু গেলে একবার আলু নিয়ে যেতে
তো চলো পরে কথা হবে আবার। গুড ইভিনিং, দেখো চলে এসেছি কিচেনে। কিচেনে এসেই আগে সোনা বাবা তার দুধ খায়নি, ও ম্যাগি খাচ্ছে, আর একটু পরে পড়তে যাবে। মাকে চা বানিয়ে দিয়েছি, ওকে কফি বানিয়ে দিয়েছি, আমিও আমার নিয়েছি। দেখো এই যে হাতে দেখো এই যে বিস্কিট আছে, এই যে বিস্কিট। তো চলো খেয়ে নিই, তারপরে কথা হবে। দেখো সোনা বাবা এখন পড়তে যাচ্ছে।
একটু ঝুলিয়ে দিতে হবে আবার। নে পিঠে নে, তুই নিয়ে বসতে পারবি তো নাকি আমি তুই নিয়ে বসতে পারবি পিঠে? পারি তো অনেক। পরে যদি না উঠতে পেরেছিস আগে উঠে নে, তারপরে ব্যাগটা দিবি। ব্যাগ নিয়ে উঠতে পারবি? দাঁড়া দাঁড়া, আমাকে উঠতে দে আগে। এক পিঠ থেকে পড়লে কিন্তু ঝুলে যাবি ব্যাগের সাথে ঝুলে যাবি।
টাটা, ভালো করে নে ব্যাগটা। হ্যাঁ
ব্যাগটা মাঝখানে হয়নি, তাহলে তো হয়ে যাবে।
হুম ভালো করে যাও, গেঞ্জি ধরে থাক, গেঞ্জি ধর, গেঞ্জি ধর। হ্যাঁ
ব্যাগটা যদি সমস্যা আমাকে বলবি।
হুম তো দেখলে সোনা বাবা চলে গেল পড়তে। তো চলো এবারে আমার এই বাসনগুলো, এই যে এই যে বাসনগুলো মাজতে হবে। আর এখন এই যে সোনা বাবা যে দুধ দুধ রেখেছিলাম ওর জন্য, তো ও তো খেলো না দুধ, এটাকেও ছানা বানিয়ে নেবো, নাহলে আবার দুধ থেকে যায়, আবার তো কালকে দুধ দিয়ে যাবে। তো চলো ছানাটা বানিয়ে নিই। তো দেখো আমার তো সব কাজ হয়েই গেল। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।